বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 19/4/2024, শুক্রবার। সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে। আশা করব তোমরাও গরমের মধ্যে ভালো থাকার চেষ্টা করবে এবং যতটা সম্ভব সূর্যের আলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে। তো তোমাদের আমি দেখাচ্ছি ছবিটা। এইটা হলো হপ্তা বাজারের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে প্রতিদিন সন্ধেবেলায় বাজার বসে এবং বাজার মূল্য বাকি বাজারের তুলনায় খুবই কম। তো আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো চলো, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের আমি দেখাবার চেষ্টা করলাম হপ্তা বাজারের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। এখানে যেহেতু জুট মিল অবস্থিত, ক্যালেডোনিয়ান এবং চিপিয়ার্ড, এবং তাদের পারিশ্রমিক খুবই কম বাকি প্রাইভেট কোম্পানির তুলনায়। তারা খুবই কঠোর পরিশ্রম করে কোনো রকমে সংসার চালায়। তো যাদের যেমন হয় সেরকমই সংসার চালাতে হবে। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানকার বাজার হাট দাম খুবই কম। তো তোমরাও এসো এখানে হপ্তা বাজারের মোড়। প্রতিদিন সন্ধেবেলায় জামা কাপড়, শাক সবজি সবই বিক্রি হয়। আর সামনেই বাজার আছে, চিত্তিগঞ্জ বাজার। তো চলো, সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলো।